আপনারা এলাকায় এরকম ব্যবস্থা করবেন, মসজিদে হোক, খানকায় হোক, মাদ্রাসায় হোক, মক্তবে হোক, নামাজ, ইসলাম মূল নীতি যেগুলো আছে এই ফরজ বিধানের এগুলো মানুষকে জানানোর ব্যবস্থা করেন।
আপনারা এলাকায় ব্যবস্থা করবেন, মসজিদে হোক, খানকায় হোক, মাদ্রাসায় হোক, মক্তবে হোক, নামাজ, ইসলাম মূল নীতি যেগুলো আছে এই ফরজ বিধানের এগুলো মানুষকে জানানোর ব্যবস্থা করে।
মানুষ যদি সত্যিই নামাজে মজা পেয়ে যায়, ওই যে দুইজন সাহাবীর কথা হাদিসে এসেছে, বিশ্ব নবীর তাদের পাহারায় রেখেছিলেন।
মানুষ যদি সত্যি নামাজে মজা পেয়ে যায়, ওই যে দুইজন সাহাবীর কথা হাদিসে এসেছে, বিশ্ব নবী তাদের পাহারায় রেখেছিলেন।
তাবু পাহারা দিতে গিয়ে একজন বলছে, সারা রাত এভাবে দুইজন জেগে থেকে লাভ নেই, একজন ঘুমিয়ে যায় আর একজন পাহারা দাও।
তাবু পাহারা দিতে গিয়ে একজন বলছে, সারা রাত এভাবে দুইজন জেগে থেকে লাভ নেই, একজন ঘুমিয়ে যায় আর একজন পাহারা দাও।
সাহাবী চিন্তা করছো, যখন ঘুমিয়ে গেছে আমি সময়টা নষ্ট না করে নামাজে দাঁড়িয়ে কাটাই, কারণ এমনি এমনি কোরআন পড়লে সওয়াব হবে দশটা করে নেকি হবে, আর নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করলে সত্তরটা নেকি হবে।
সাহাবী চিন্তা করছে, যখন ঘুমিয়ে গেছে আমি সময়টা নষ্ট না করে নামাজে দাঁড়িয়ে কাটাই, কারণ এমনি এমনি কোরআন পড়লে সওয়াব হবে, দশটা করে নেকি হবে, আর নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করলে সত্তরটা নেকি হবে।
তো সময়টা কাজে লাগায় আমি নামাজে দাঁড়িয়ে নামাজে তেলাওয়াত করছিলেন।
তো সময়টা কাজে লাগায় আমি নামাজে দাঁড়িয়ে নামাজে তেলাওয়াত করছিলেন, দুশমন এসে দেখে কালো একটা পিলারের মতো কি যেন দাঁড়িয়ে আছে, অন্ধকারে মানুষ না পিলার বুঝতে পারার জন্য তীর নিক্ষেপ করেছে, তীরটা এসে তার ডান বাহুর ভেতরে লেগেছে।
দুশমন এসে দেখে কালো একটা পিলারের মতো কি যেন দাঁড়িয়ে আছে। অন্ধকারে মানুষ না পিলার বুঝতে পারার জন্য তীর নিক্ষেপ করেছে। তীরটা এসে তার ডান বাহুর ভেতরে লেগেছে। নামাজে তেলাওয়াতে তিনি এমন মজা পাচ্ছিলেন, নামাজ ছেড়ে দেননি।
নামাজে তেলাওয়াতে তিনি এমন মজা পাচ্ছিলেন, নামাজ ছেড়ে দেননি।
বাম হাতের ভেতরে আর একটা লেগেছে।
বাম হাতের ভেতরে আর একটা লেগেছে।
চিন্তা করছে এভাবে দুইটা লাগার পরে এখন যদি আমার বুকের ভেতরে পিঠের ভেতরে একটা তীর লেগে যায়, আল্লাহর নবী আহত হয়ে যাবেন।
চিন্তা করছে এভাবে দুইটা লাগার পরে এখন যদি আমার বুকের ভেতরে পিঠের ভেতরে একটা তীর লেগে যায়, আল্লাহর নবী আহত হয়ে যাবেন।
এই চিন্তা করে তিনি নামাজ শেষ করে সাহাবী পাশে যেটা আছে তাকে জাগালেন।
এই চিন্তা করে তিনি নামাজ শেষ করে সাহাবী পাশে জাগালেন।
জাগিতে ঘুম থেকে উঠে দেখছে দুই পাশে দুই তীর।
জাগিতে ঘুম থেকে উঠে দেখছে দুই পাশে দুই তীর।
ডাক দিয়ে বললেন, হে আমার সাথে, দুই পাশে দুই তীর কেন?
ডাক দিয়ে বললেন, হে আমার সাথে, দুই পাশে দুই তীর কেন?
তিনি বিস্তারিত বলার পরে বললেন, আমাকে কেন ডাকলেন না?
বিস্তারিত বলার পরে বললেন, আমাকে কেন ডাকলেন না?
সাহাবী বলে, আল্লাহর বান্দা, আমি নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল, এত বেশি মজা পাচ্ছিলাম এই নফল নামাজটাতে।
সাহাবী বলে, আল্লাহর বান্দা, আমি নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হচ্ছিল, এত বেশি মজা পাচ্ছিলাম এই নফল নামাজটাতে।
প্রথম তীরটা লাগার পরে আমি খেয়াল করি নাই, দ্বিতীয় তীরটা লাগার পরেও আমি খেয়াল করছিলাম না।
প্রথম তীরটা লাগার পরে আমি খেয়াল করি নাই, দ্বিতীয় তীরটা লাগার পরেও আমি খেয়াল করছিলাম না।
মনের ভেতরে একটা চিন্তা এসেছিল, কি যেন আমার শরীরে এসে বিদ্ধ হয়েছে।
মনের ভেতরে একটা চিন্তা এসেছিল, কি যেন আমার শরীরে হয়েছে।
চিন্তা করলাম, আপনি তো ঘুমিয়ে আছেন, কি যেন এসে বিদ্ধ হয়ে গেল।
চিন্তা করলাম, আপনি তো ঘুমিয়ে আছেন, কি যেন এসে হয়ে গেল।
এই অবস্থায় যদি আর একটা কিছু এসে আমার বুকের ওপরে লাগে, আমি যদি মারা যাই তাহলে বিশ্ব নবী আহত হয়ে যাবেন।
এই অবস্থায় যদি আর একটা কিছু এসে আমার বুকের উপরে লাগে, মারা যায়, তাহলে বিশ্ব হয়ে যাবে।
এই চিন্তা যদি মনের ভেতরে উকি না দিত, জীবন চলে গেল, আমি নামাজ বাদ দিতাম না।
এই চিন্তা যদি মনের ভেতরে উঠে না দিত, জীবন চলে গেল, আমি নামাজ বাদ দিতাম না।
তারাও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষই ছিলেন।
তারাও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষই ছিলেন।
অনেক মানুষ বলে আমি নামাজ পড়তে পারি না, কাজের যন্ত্রণায়।
অনেক মানুষ বলে আমি নামাজ পড়তে পারি না, কাজের যন্ত্রণায়।
আপনার মতো মানুষই আছে, তারা কাজ করে খায়, কিন্তু ফরজ নামাজ ছাড়ে না।
আপনার মতো মানুষই আছে, তারা কাজ করে খায়, কিন্তু ফরজ নামাজ ছাড়ে না।
এখানে যে যে কর্মজীবনে আছেন, কর্মজীবন তো লাগবেই। আল্লাহ কর্ম করার আগেই নামাজের পয়েন্টটা আগে দিয়েছেন আয়াতে। এই জন্য মূল কথা এইটাই, আমরা যাই করি নামাজ যেন ফরজটা বাদ না দেই। আল্লাহ পাক বলেন নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমাদের কাজ হবে ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার আর মসজিদে বসে থাকা ঠিক না। এই তাকান, অনেকেই নামাজের পরেও মসজিদে বসে বসে গল্প করে, নিজের ছেলে কয়টা, মেয়ে কয়টা, কে কোথায় কি করে, এই গল্প জায়েজ নেই আপনার জন্য। নামাজ শেষ, আল্লাহ বলেন এবার ছড়িয়ে পড়ো, ছিটিয়ে যাও। কোথায় যাবেন? ঘরে। ঘরে কোথায়? ফিল আরদি, জমিনে। সুতরাং আমরা নামাজি যারা এই দেশে আছি, নামাজ শেষ, মসজিদের কাজ শেষ, এবার ছড়িয়ে পড়া লাগবে কোথায়? আরো জোরে। জমিনের ভেতরে আছে কৃষি ক্ষেত, জমিনের ভেতরে আছে ব্যবসা বাণিজ্য, জমিনের ভেতরে আছে থানা, জমিনের ভেতরে আছে কোর্ট কাছারি, আদালত। আসতে বলেন, এই জায়গাগুলোতে আপনি যদি ছড়িয়ে না যান, ওই জায়গাগুলো বিপরীত যারা আছে তারা দখল করে জুলুম চালাবে।